Sylhet এর লামাকাজিতে পিকআপ এবং সিএনজি সংঘর্ষে নিহত সাংবাদিকের বড় ভাই। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে Sylhet এর মর্গ থেকে আমরা সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি লাইভের মাধ্যমে। এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো। কথা বলার পরে আসলে বিস্তারিত কি ঘটনা ঘটেছিল সেটি আপনাকে জানানোর চেষ্টা করবো। আরেকটি জানিয়ে রাখি, আপনারা Sylhet এর সব থেকে বিগত দিনে যে জনপ্রিয় পেজ ছিল Sylhet এর ম্যাগাজিন, সেই Sylhet এর ম্যাগাজিনের সাংবাদিক জনাব আমির হোসেন সাগর বর্তমানে কানাডা প্রবাসী, উনার আপন বড় ভাই কিন্তু আসলে পিক আপ এবং সিএনজি সংঘর্ষে মৃত্যুবরণ করছে। কিভাবে সেটি হয়েছিল আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। সালাম আলাইকুম। আসলে এই ঘটনাটা কি হয়েছে একটু বিস্তারিত আপনার যদি কইতা লাইভের মাধ্যমে।
ওয়ালাইকুম আসসালাম। এখন বিস্তারিত অ্যাক্সিডেন্ট হইছে আমরা তো জানি না, ঘুম আসলাম। এখন আমরা বাড়িত মহিলা একজনে লইয়া আইছেন, মহিলা একজনে আর সিএনজি ড্রাইভারে লইয়া আইয়া আমরা বাড়িতে কিন বা করছেন, বা করিয়া ইয়া আমরা দেখি এই সময় আমার বাইরের অবস্থা খারাপ, ও আমরা দ্রুত মেডিকেল লইয়া আইছে। ইয়া দেখি মাঝে তারা কইছে মারা গেছেন।
আচ্ছা, এই যে কোন টাইমে হয়েছে ঘটনাটা
এটা অনুমানিক পৌনে নয়টা হইব, পৌনে নয়টা
সকাল নয়টা। নয়টা
আর কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
হইব। এগু আপনার লামাকাজি যে মাছ বাজার, মাছ বাজারের আগে ও যে তেল পাম্প এটা আছে, ও তেল পাম্পের সামনে।
আচ্ছা, এখন কু আপনারা যেখানে লই আইছেন কিতা করতেছে
এখন আমরা চাইরাম পোস্টমর্টম করতাম না, আমরা বাইরে ওলা লইয়া দিতাম।
এখানে? পুলিশ প্রশাসন আইনের কেউ গেছেন নি জায়গা?
এনে গেছেন আমরা বোনে দুলাভাই গেছেন, এরা আমরা চেয়ারম্যান মেম্বার এরাও আছেন লগে গেছেন। তারা সিদ্ধান্ত লইছেন মনে করুকা তারা ডিসি অফিসে গেছেন, তারা পোস্টমর্টম করতাম না, তারা লাইভ ওলা লইয়া জি
কিতা সিদ্ধান্ত লইছেন বলা? আচ্ছা, এই মুহূর্তে আমরা আসলে আপনারা চাইলে যে পোস্টমর্টম করতাম না মানে, আচ্ছা, এই মুহূর্তে আপনারা এখন কি লাশ কই আছেন?
করতাম না আমরা।
মর্গত আছে?
মর্গত আছে লাশ, মর্গত আছে এখন।
ঘটনা কি আমার হোক চাই
ঘটনা অ্যাক্সিডেন্ট তো পিক আপ লগে কাবার মানে সরাসরি
সিএনজি সংঘর্ষ হয়েছে।
সংঘর্ষ হয়েছে কোন কোন টাইপের হয়েছে আপনার?
সরাসরি এটা পৌনে নয়টা হইব
কোন নোট হইব কোন জায়গা?
এগু আপনার লামাকাজি যে মাছ বাজারের আগে এটা তেল পাম্প, তেল পাম্পের সামনে।
ভাই লগে একটু মাতি আমরা।
আচ্ছা, আমরা জানি যে এই যে যে মারা গেছে তাই লাগে বিশিষ্ট সাংবাদিক ছিলেন স্যার আমির হোসেন সাগর, তানোর তাই তানোর বড় ভাই।
জয় জয় জয়।
তো আসলে আপনার কিতা লাগে যে মারা গেছে?
আমার মামা লাগে না, এখন মামা।
আমার মামা লাগে। কিন্তু ঘটনা কিতা হয়েছে একটু কই না, কি ঘটনা ঘটনা?
অনেকের মুখ থেকে শুনছি যে সিএনজি সংঘর্ষ হয়েছে পিক আপের কারণে। একটা গাড়ি আছিল রোডও, বাস এটা আছিল, নষ্ট হয়ে গেছে। একটা ওভারটেক করা দিয়া পিক আপে দুইটা গাড়ি হাই স্পিডে আছিল, সংঘর্ষ হয়েছে।
আচ্ছা
আর একজন আহত হয়েছেন প্যাসেঞ্জার,
আচ্ছা, কটার সময় মারা গেছেন?
মারা গেছেন আনুমানিক সাড়ে নটার সময়।
তার বয়স কেমন হইব? তার নামটা কি? তার বয়স কেমন হইব?
নাম হচ্ছে কুতুবুদ্দিন, আর বয়স হইব সাতচল্লিশ বা সাতচল্লিশ। ওই
আচ্ছা, ভাই লগে একটু মাতি, ভাই মনে হয়।
একটু একটু পরিচয়টা দিবা এবং
আর এই আচ্ছা খুব কথা।
আসসালামু আলাইকুম। আমি Sylhet জেলা সিএনজি সাতশো সাতর বর্তমান লামাকাজি শাখার এবং বাদাঘাট শাখার সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন। দুর্ঘটনার অনুমান টাইম হইল গিয়া সাড়ে আটটা থেকে পৌনে নয়টা। Sylhet হইতে লামাকাজির এই যে পেট্রোল পাম্পের পাশে একটা বাস দাঁড়ানো ছিল, এই বাস দাঁড়ানোর কারণে দুইটা পিক আপ সংঘর্ষ, সাথে হলো সিএনজি, আমাদের সিএনজি ড্রাইভার জনাব কুতুবুদ্দিন মিয়া, ওনার ভাই তার প্রবাসে, ওনার নাম হইল গিয়া, নামটা কি জানি, আমির হোসেন সাগর, কানাডার প্রবাসী।
আমির হোসেন সাগর, কানাডা প্রবাসী।
যাই হোক, আমরা দুর্ঘটনা শুনিয়ে আমরা মেডিকেল অবস্থায় আছি, লাশ মর্গেত আছে। আমাদের লাশের মুরব্বিয়ান জেলা প্রশাসক আছেন এই পোস্টমর্টম না করার জন্য, এই বলেই আমার এই কথাবার্তা।
এখানেও যে আসলে সিএনজি এবং পিকআপে যে সংঘর্ষ রয়েছে, আসলে মারছেটা কি?
হ্যাঁ, জি জি জি
পিকআপে মারছে, পিকআপে মারছে।
মারছে, মারছে পিক আপে, দুইটা পিক আপে সংঘর্ষ বাজার পরে মানে সিএনজিতে মারছে, সিএনজিতে মারছে।
ড্রাইভারের দরকার পারছেন যে যে পিক আপ সংঘর্ষ ড্রাইভার গুলো আসলানি তারা তারা আসন নিয়ে
জি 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 না, ড্রাইভার এটা পলাতক।
হ্যাঁ,
আর বর্তমানে দুই তিন গাড়ি আছে আপনার এই যে হাইয়ের আওতাধীন আছে।
এই গাড়ি এই গাড়িগুলো কোন জায়গায় জানেন জানছো নিয়ে যে লেবনা যে
না, এখনো আমাদের মানে ক্লিয়ার জানা গেছে না, তবে কিছু সময়ের মধ্যে আমরা জানিয়ে যাবো কোন জায়গার গাড়িগুলা।
এখন আপনার কিতা চাই, আপনার বিশ্বাস চাইরা না কিতা চাইরা?
এগুলো আমাদের মুরব্বিয়ান আছে, এরা আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্ত নিয়েছে তারা এইটা সিদ্ধান্ত নিবে।
কোথায় আপনাকে মারতে পারলাম আমরা যে এই যে সংঘর্ষটা হয়েছে আপনার সংঘর্ষ হওয়া বাদে যে জায়গা তো স্পট ডেড হয়েছে নি আপনার
জি না, স্পটের জায়গা না, আনার রাস্তা রানিং আনার পথে।
আপনারা খবর পাইলা কিলা?
আমরা তো যে মহিলা একজন আসলা তাইনোর লগে, মহিলা স্পট থাকিন যেন অ্যাক্সিডেন্ট করছেন তাকিন মহিলা একজন আর সিএনজির ড্রাইভার যে এরা আইসে ইয়া বাড়ির সামনে আমরা ইয়া বা করছে তোকাইয়া ডাকিয়া।
আচ্ছা, যে মারা গেছে তার ছেলে মেয়ে বউ আছে নি?
ছেলে জিও সব আছেন, ছেলে হইলে গিয়া একজন আর মেয়ে তিনজন।
তিনজন না? আর বউ আছে না?
জিও বউ আছেন।
তার বাড়িটা কোন জায়গা, তার নামটা কি? তার বয়স
তার নাম হইলে গিয়া কুতুবুদ্দিন আর তার বাড়ি হইলে গিয়া জুগিরগাঁও। তার বয়স অনুমানিক পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ হইব।
আপনার কিতা লাগেন তাই?
আমার চাচার ঘর ভাই, আপনি চাচা ঘর ভাই।
আপনার আছে হয় না?
জি।
আচ্ছা, আপনার লগে একটু মাতি, আপনি কতদূর জানেন এই বিষয়ে? যাই হোক,
যাই হোক, আমরা আমরা আসলে যারা কুতুবুদ্দিন নামে যে আসলা তার লগে মাতার চেষ্টা মারা গেছেন যিনি, তার আত্মীয় স্বজনের মাতার মাতার চেষ্টা করলাম আমাদের সাথে মজা রাখলাম।
আহ ধন্যবাদ জানাইরাম। আসলে আহ সব বিষয়গুলো আমি যতটুকু আমরা প্রশ্ন করছি, আমার লগে আছেন ইব্রাহিম হোসেন রুবেল, আছেন রুবেল আহমেদ, আহ আমার সদ্য দুই ভাই আছেন, এবং আমি আজকে এখানে বারাকান্ত মন লইয়া লাইভ আইছি। আসলে আমরা লগেও সবসময় News করছেন আমির হোসেন সাগর ভাই, সবসময় আমরা একলগে করছি। এখানে রুবেল ভাই আছেন, আমার আর রুবেল ভাই আছেন, তাই কইতে পারবা। এবং আমরা News করার পরে তানোর লগে একসাথে News করছি, মানে তাই News করি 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 মানে হঠাৎ তানোর কানাডা হয়ে গেল, হওয়ার পরে তাই কানাডা গেছেন কি, যাওয়ার পরে এবং অনেকদিন গত হয়ে গেছে, হঠাৎ করে একটা আর মর্মান্তিক খবর পাই আসলে খুব কষ্ট লাগে। এবং আমরা আসলে আজকে লাইভও আইতে বাধ্য হইলাম যে আমির হোসেন সাগর ভাই, কানাডা প্রবাসী সাংবাদিক আমির হোসেন সাগর ভাই, Sylhet ম্যাগাজিনও কর্ণধার, তানোর আপন বড় ভাই কিন্তু লামাকাজি একটা পেট্রোল পাম্প সম্ভবত পেট্রোল পাম্পের সামনে পিক আপ এবং সিএনজি সংঘর্ষে আপনার নিহত হয়েছেন।
জি হ্যাঁ,
আসলে তান্ডে আসলে মেডিকেল আনার পরে সম্ভবত তাই রাস্তার মাঝে নিহত হয়েছেন।
জি রাস্তার
আসলে এই খবরটা খুব খারাপ লাগলো। এবং তাইন তাইন যেটা চাইরা তান তানোর চাওয়া যে আমরা আমরার বাইরে আমরা বাতিজারে আমরা চাচারে আমরা কোনো লাখান মানে আমরা ইয়ে করতাম না, আপনার পোস্টমর্টম করার দিতাম না, আমরা আমরা যা হইছে হইছে আলহামদুলিল্লাহ আমরা নিয়ে আমরা খবর দিলাইতাম। ও জিনিসটাকে তাইন তাইন চাইরা। এখন বাদ বাকি আইন আছে, প্রশাসন আছে, এখানে চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন এবং আরো যারা সংশ্লিষ্ট আছেন সবে এই জিনিসটা খতিয়া দেখবা এবং যাতে টান টানোর যে মানুষটা গেছেন যার যায় হে বুঝে, তাইন তাইন আসলে চাইরা যে পোস্টমর্টম চাইরা না। এখন এই মুহূর্তে মর্গত লাশ আছে, বাদ বাকি সিদ্ধান্ত আপনারা কমেন্টও জানাইবা আসলে বিষয়টা আপনারা কিভাবে দেখরা। তো যারা যুক্ত আসলে আসলে অনেকক্ষণ ধরে আমরা লাইভও আসলে বেশি সময় হয়েছে না, টান টানটা যতটুকু মাতাইছি টান টান যা যা কইছন আর বাদ বাকি আমি বিস্তারিত আপনারা কইছি। তো যারা যুক্ত আসলে আমরা লগে আহ আর কেউ আসলে মাতবানি বিষয় বিষয়
আর কেউ নাই না, আমরা সব এরা তো যে মর্গ ইয়ত গেছেন কি প্রশাসন
কোন কোন জায়গা থানাত?
কোতোয়ালি থানাত গেছেন, জেলা প্রশাসকর কার্যালয়।
আচ্ছা, তাই আচ্ছা, জেলা প্রশাসনের কার্যালয় অথবা কোতোয়ালি থানাত গেছেন যারা এখানে কর্মকর্তা হল আইসলা এবং তার লগে প্রতিনিধি যারা আইসেন, চেয়ারম্যান, মেম্বার এবং সংশ্লিষ্ট যারা আইসেন।
জি।
তো এই ছিল আসে আসলে লাস্ট আপডেট, আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করছিলাম সিলেটি অনলাইন প্ল্যাটফর্ম এবং মতিয়া টিভি এবং সহ আরো যেসব অনেক চ্যানেল আছে, সব চ্যানেল থেকে আমি বিদায় নিলাম।
অনেক চ্যানেল আছে,
রবিউল ইসলাম ফজর, সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।
একটা একটা মিনিট মাত্র শেষ।